ঢালিউড সুপারস্টার শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীর একুশে মার্চ পাঁচ বছরে পা দিয়েছে। এ উপলক্ষে সাকিব তার ফেসবুকে ছেলের সঙ্গে একটি পুরনো ছবি শেয়ার করে আবেগঘন ক্যাপশন দিয়েছেন। তিনি লিখেছেন, তুমি আমার জীবনের আলো, তোমার জন্য সবসময় দোয়া করি, সবসময় পাশে থাকব। বীর সাকিব ও অভিনেত্রী শাবনাম বুবলির সন্তান। দুই হাজার আঠারো সালে সাকিব বুবলির প্রেমের গুঞ্জন শুরু হয়, যা দুই হাজার বিশ সালে বিয়েতে রূপ নেয়। তবে তাদের সম্পর্ক বেশিদিন টেকেনি। দুই হাজার বাইশ সালে বুবলি বীরের জন্মের খবর প্রকাশ করেন। এরপর থেকে সাকিব ও বুবলির মধ্যে টানাপোড়েন চলছে। বীরের জন্মদিনে সাকিবের পোস্টে তার ছেলের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ পেলেও বুবলি সেখানে প্রতিক্রিয়া জানাননি। তবে সাকিব আগেও বলেছেন, তিনি সন্তানদের দায়িত্ব এড়িয়ে যেতে চান না। বাবা হিসেবে তিনি সবসময় বীরের পাশে থাকবেন। সাকিবের পোস্টে তার ভক্তরা শুভেচ্ছা জানিয়েছেন এবং অনেকে তার ও বীরের সম্পর্ক আরও দৃঢ় হওয়ার কামনা করেছেন। যদিও সাকিব বুবলির সম্পর্ক এখনও অনিশ্চিত, তবে বীরকে ঘিরে তাদের সংযোগ অটুট রয়েছে। সাকিব বর্তমানে তার নতুন সিনেমা নিয়ে ব্যস্ত, তবে ছেলের জন্মদিনেও তিনি তাকে সময় দিতে ভুল করেননি। বাবা হিসেবে তার এই দৃষ্টিভঙ্গি অনুরাগীদের মন ছুঁয়েছে।